2024-25 উয়েফা নেশনস লিগ হবে উয়েফা নেশনস লিগের চতুর্থ সিজন। এই টুর্নামেন্টে উয়েফার সকল সদস্য দেশের জাতীয় দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টটি সেপ্টেম্বর থেকে নভেম্বর 2024-এ লিগ পর্ব, মার্চ 2025-এ লিগ এ কোয়ার্টার ফাইনাল এবং লিগ এ, বি এবং BC play off, June 2025-এ নেশনস লিগের ফাইনাল এবং মার্চ 2026-এ লিগ সি ডি প্লে অফ অনুষ্ঠিত হবে। এক নজরে উয়েফা নেশনস লিগ প্রথম আসর 2018-19 সেশনে প্রথম চ্যাম্পিয়ন পর্তুগাল, বর্তমান চ্যাম্পিয়ন স্পেন, সর্বোচ্চ চ্যাম্পিয়ন পর্তুগাল, ফ্রান্স এবং স্পেন প্রত্যেকে একবার করে চ্যাম্পিয়ন হয়েছে। বর্তমান আসর চতুর্থ আসর। উয়েফা নেশনস লিগ 2024-25 খেলার সময়সূচি। লিগ পর্ব সেপ্টেম্বর 2024 প্রান্ত। টুর্নামেন্ট শুরু হবে 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ C1 এর ম্যাচে মুখোমুখি হবে আজারবাইজান এবং সুইডেন। বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ C1 এর ম্যাচে মুখোমুখি হবে এস্তোনিয়া এবং স্লোভাকিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ A1 এর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং ক্রোয়েশিয়া। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ A1 এর ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং পোল্যান্ড। দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ A4 এর ম্যাচে মুখোমুখি হবে ডেনমার্ক এবং সুইজারল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ A4 এর অপর ম্যাচে মুখোমুখি হবে সার্বিয়া এবং স্পেন। 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ C3 ম্যাচে মুখোমুখি হবে বেলারুশ এবং বুলগেরিয়া। রাত 12টা 45 মিনিটে C3 ম্যাচে মুখোমুখি হবে উত্তর আয়ারল্যান্ড এবং লুক্সেমবার্গ। রাত 12টা 45 মিনিটে D1 এর ম্যাচে মুখোমুখি হবে সান মেরিনো এবং লিচেনস্টাইন। 6 সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায় গ্রুপ B3 ম্যাচে মুখোমুখি হবে কাজাখস্তান এবং নরওয়ে। রাত 10টায় গ্রুপ C2 ম্যাচে মুখোমুখি হবে লিথুনিয়া এবং সাইপ্রাস। দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ A2 ম্যাচে মুখোমুখি হবে বেলজিয়াম এবং ইসরায়েল। 6 সেপ্টেম্বর শুক্রবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ A2 ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং ইতালি। রাত 12টা 45 মিনিটে গ্রুপ B3 ম্যাচে মুখোমুখি হবে স্লোভেনিয়া এবং অস্ট্রিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ C2 ম্যাচে মুখোমুখি হবে কসোভো এবং রোমানিয়া। 6 সেপ্টেম্বর শুক্রবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ B4 এর ম্যাচে মুখোমুখি হবে আইসল্যান্ড এবং মন্টেনিগ্রো। রাত 12টা 45 মিনিটে গ্রুপ B4 এর অপর ম্যাচে মুখোমুখি হবে ওয়েলস এবং তুরস্ক। 7 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ C4 এর ম্যাচে মুখোমুখি হবে ফেরো আইল্যান্ড এবং উত্তর মেসিডোনিয়া। রাত 10টায় গ্রুপ B1 এর ম্যাচে মুখোমুখি হবে জর্জিয়া এবং চেক প্রজাতন্ত্র। রাত 10টায় গ্রুপ B2 ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড।
7 সেপ্টেম্বর শনিবার রাত 10টায় গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে আর্মেনিয়া এবং লাটভিয়া। রাত 10টায় গ্রুপ ডি টুর ম্যাচে মুখোমুখি হবে মলদোভা এবং মাল্টা। দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং হাঙ্গেরি। 7 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং বসনিয়া হার্জেগোভিনা। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে ইউক্রেন এবং আলবেনিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে গ্রিস এবং ফিনল্যান্ড। 8 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে লুক্সেমবার্গ এবং বেলারুশ। রাত 10টায় গ্রুপ এ ফোরের ম্যাচে মুখোমুখি হবে ডেনমার্ক এবং সার্বিয়া। রাত 10টায় গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে স্লোভাকিয়া এবং আজারবাইজান। 8 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে বুলগেরিয়া এবং উত্তর আয়ারল্যান্ড। রাত 10টায় গ্রুপ ডি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে জিব্রালটার এবং লিচেনস্টাইন। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে ক্রোয়েশিয়া এবং পোল্যান্ড। 8 সেপ্টেম্বর রবিবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং স্কটল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ফোরের ম্যাচে মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং স্পেন। রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে সুইডেন এবং এস্তোনিয়া। 9 সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে সাইপ্রাস এবং কসোভো। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং বেলজিয়াম। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর অপর ম্যাচে মুখোমুখি হবে ইসরায়েল এবং ইতালি। 9 সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি থ্রি ম্যাচে মুখোমুখি হবে নরওয়ে এবং অস্ট্রিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি থ্রির অপর ম্যাচে মুখোমুখি হবে স্লোভেনিয়া এবং কাজাখস্তান। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে মন্টেনিগ্রো এবং ওয়েলস। 9 সেপ্টেম্বর সোমবার রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে তুরস্ক এবং আইসল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে রোমানিয়া এবং লিথুনিয়া। 10 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 10টায় গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে লাটভিয়া এবং ফেরো আইল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে হাঙ্গেরি এবং বসনিয়া ও হার্জেগোভিনা। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির অপর ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং জার্মানি। 10 সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে আলবেনিয়া ও জর্জিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ওয়ানের অপর ম্যাচে মুখোমুখি হবে চেক প্রজাতন্ত্র এবং ইউক্রেন। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং ফিনল্যান্ড।
10 সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং গ্রিস। 12টা 45 মিনিটে সি4-এর ম্যাচে মুখোমুখি হবে উত্তর মেসিডোনিয়া এবং আর্মেনিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ ডি টুর ম্যাচে মুখোমুখি হবে অ্যান্ডোরা এবং মাল্টা। এর মাধ্যমে সেপ্টেম্বর প্রান্তিকের খেলা শেষ হবে। লিগ পর্বের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে অক্টোবর 2024-এ। পরবর্তী প্রান্তিকের সময়সূচি জানার জন্য আমাদের সাথেই থাকুন।